বান্দরবানের আলীকদমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আলীকদম উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এই ধর্মীয় কর্মসূচির আয়োজন করা হয়। বৃহস্পতিবার ১ জানুয়ারি আলীকদম উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে অত্যন্ত ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে এই দোয়া ও মিলাদ মাহফিল সম্পন্ন হয়। অনুষ্ঠানে দেশনেত্রীর বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, ত্যাগ এবং জাতীয় রাজনীতিতে তার অসামান্য অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। মাহফিলে আলীকদম উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক সুরুত আলম বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন এদেশের গণমানুষের অধিকার আদায়ের আপোষহীন কণ্ঠস্বর। পাহাড়ি বাঙালি নির্বিশেষে সকল শ্রমজীবী মানুষের কল্যাণে তিনি আজীবন কাজ করে গেছেন। তার প্রয়াণ আমাদের জাতীয় জীবনে এক অপূরণীয় ক্ষতি। পবিত্র কোরআন খতম শেষে অনুষ্ঠিত বিশেষ মোনাজাতে বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত এবং জান্নাতুল ফিরদৌস নসিবের জন্য মহান আল্লাহর দরবারে কায়মন বাক্যে প্রার্থনা করা হয়। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনাসহ দেশ ও জাতির সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়। উক্ত দোয়া ও মিলাদ মাহফিলে আলীকদম উপজেলা শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ স্থানীয় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।